আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা মোটরসাইকেল ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি, এটা বিক্রয়ের জন্য নিয়ে আসছি। দেখেন এটা কমপ্লিট গাড়ি। এটা চাকা দেখেন, এটা হচ্ছে শিলাক চাকা। এটা ভিতর সাইড দেখেন, এটা নয় সিটের গাড়ি। ভিতর সাইড দেখেন হেভি সুন্দর ডিজাইন। নিচে বক্স আছে দেখেন, নিচে বক্স, অনেক মালামাল রাখতে পারবেন। এটা পিছনে তিন সিট, মাঝখানে তিন সিট এবং এসএস দিয়ে গ্রিল করা আছে। দেখেন এটা, এটা ফোল্ডিং সিট, এটা উঁচাও করা যায় নিচেও করা যায়। এটা পা দানিশ পা রাখার জায়গা। এটা সামনে ড্রাইভার সহকারে তিন সিট। দেখেন এই গাড়িটা কত সুন্দর গাড়ি, এটা ফুল কমপ্লিট গাড়ি। এটার ব্যাক লাইট, আপনার লুকিং আয়না, সাইডে লুকিং আয়না, মিটার শেড, ব্যালেন্স। এটা হান্ড্রেড টেন সিসির ওয়ালটন ইঞ্জিন, হেভি শক্তিশালী ইঞ্জিন। এটা নয়জন যাত্রী নিয়ে উঁচা টিলা যেখানে সেখানে ওঠা যায়। এটা তেলের ট্যাঙ্কি, এটা সামনে সিগন্যাল লাইট, সামনের সাইডটা দেখেন। এটা এটা সামনের চাকা দেখেন, এটা মোটরসাইকেলের রোডিং চাকা, হেভি শক্তিশালী চাকা, সকেট ডাম্পার হেভি শক্তিশালী, ফগ লাইট, হেডলাইট। সামনের সোটা দেখেন, এটা এটা হেভি বড় গাড়ি। এটা সাইড দেখেন, এই পাশে সিগন্যাল লাইট। এটা ওয়ালটন ইঞ্জিন, একশো দশ সিসির ইঞ্জিন, এক লিটার পেট্রোলে এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম। গাড়ি পুরোটাই দেখাচ্ছি, দেখেন এটা পুরো গাড়িটাই দেখাচ্ছি। এটা রুম লাইট আছে, সব কিছু এ টু জেড দেখাচ্ছি। দেখেন এই গাড়িটা জাম চাকা, এটা এটা জাম চাকা, এটা পিছনে বাম্পার, পিছনে হচ্ছে আপনার ব্যাক লাইট। এটা পিছন সাইডটা দেখেন, এটা অতি সুন্দর গাড়ি। এটা অল্প খরচে আপনার যেখানে তলা সাইডটা দেখেন, এটা চেন স্পকেট, হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট, সব কিছুই আছে এ টু জেড, সব কিছু দেখাচ্ছে। দেখেন এটা এটা বিক্রয় হবে, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে ভাবে যে ভাই আপনার ওখানে কি গাড়ি আছে? অনেক গাড়ি আছে আমার কাছে, এইচ পাওয়ার গাড়ি, আট সিটের গাড়ি, নয় সিটের গাড়ি, দশ সিটের গাড়ি। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা অর্ডার দিলেও পাবেন। আর এ ধরনের গাড়ি পেতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দূর দূরান্তে যারা আসবেন কোনো সমস্যা নয় আল্লাহর রহমতে। আমি অনেক দিন ধরে এই ব্যবসাটা করে থাকি আপনাদের সামনে। তো যারা নেবেন দালালের খপ্পরে পড়বেন না, আশা করি সঠিক জায়গায় যাবেন, সঠিক মানের গাড়ি নেবেন। নিলে আল্লাহর রহমতে আপনারা রুজি রুটি করে খেতে পারবেন সেই প্রত্যাশায়। আমার mobile number zero one seven two six five zero five one eight seven, imo WhatsApp number. আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। এই নাম্বারে যোগাযোগ করলে এবং এই ঠিকানায় যোগাযোগ করলে আমাকে পাবেন। যারা নেবেন আমাকে কল করবেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।